পুরুষদের জন্য খুশির খবর, প্রতি মাসে ১০০০ টাকা পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্পে। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দেবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখা যাক পুরুষদের জন্য কি বলা হয়েছে। এবার থেকে শুধু মহিলারা নন, পুরুষরাও পাবেন মাসে মাসে টাকা। লক্ষ্মীর ভাণ্ডার যেমন মহিলাদের মুখে হাসি ফুটিয়েছে, এবার রাজ্যের কৃষকদের মুখেও ফুটতে চলেছে হাসি। পশ্চিমবঙ্গ সরকার একাধিক সমাজ কল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে রাজ্যের মানুষকে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। এই প্রকল্পগুলি বিশেষত গ্রামীণ এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য অত্যন্ত সহায়ক। আজকের আলোচনায় দুটি গুরুত্বপূর্ণ প্রকল্পের উপর আলোকপাত করা হবে, কৃষক ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার। আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ। অতীতকাল থেকে বর্তমান যুগ ভারতে বেশিরভাগ মানুষের জীবিকা চাষবাস। দেশের পাশাপাশি এই রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের বৃহৎ অংশের মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এই কৃষকদের অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে প্রায় সয়। তাই কৃষকদের আর্থিক সুরক্ষার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার কৃষক ভাতা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় ৬০ বছরের বেশি বয়সী কৃষকদের মাসে ১০০০ টাকা ভাতা প্রদান করা হয়। প্রকল্পের লক্ষ্য কৃষকদের অর্থনৈতিক সহায়তা প্রদান করে তাদের জীবিকা নির্বাহে সাহায্য করা এবং তাদের সংসার চালানোর জন্য আর্থিক সহযোগিতা করা। যোগ্যতা আবেদন প্রক্রিয়া: ১ নম্বর, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২ নম্বর, বয়স ৬০ বছরের বেশি, তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর জন্য ৫৫ বছর হতে হবে। ৩ নম্বর, সর্বাধিক ১ একর জমির মালিক হতে হবে। ভূমিহীন কৃষকরাও এই প্রকল্পে আবেদন করতে পারেন। কোথায় আবেদন জমা করতে হবে? আবেদনপত্র অনলাইনে বা স্থানীয় ব্লক কৃষি অধিকর্তার অফিসে জমা দেওয়া যায়। কী কী কাগজপত্র লাগবে? ১ নম্বর, আবেদনকারীদের জমির মালিকানার প্রমাণপত্র। ২ নম্বর, আধার কার্ড। ৩ নম্বর, রেশন কার্ড। ৪ নম্বর, ব্যাংকের পাসবই এবং মোবাইল নম্বর জমা দিতে হয়। লক্ষ্মীর ভাণ্ডার নারীদের জন্য আর্থিক সহায়তা। পশ্চিমবঙ্গ সরকার নারীদের আর্থিক স্বাবলম্বিতা নিশ্চিত করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে ১০০০ টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির শ্রেণীর মহিলারা মাসে ১২০০ টাকা আর্থিক সহায়তা পান। প্রকল্পের উদ্দেশ্য নারীদের অর্থনৈতিকভাবে স্বাধীন ও স্বাবলম্বী করে তোলা এবং তাদের পরিবারের আর্থিক উন্নয়নে সহযোগিতা করা। যোগ্যতা ও আবেদন প্রক্রিয়া: ১ নম্বর, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২ নম্বর, বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে হতে হবে। কোথায় আবেদন জমা করতে হবে? অফলাইনে আবেদন করা যায়। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সহজে আবেদন করা সম্ভব। কী কী কাগজপত্র লাগবে? আবেদনকারীদের পরিচয়পত্র, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই জমা দিতে হয়। কৃষক ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব: এটি দুটি প্রকল্প পশ্চিমবঙ্গের দুই গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী কৃষক ও নারী উভয়ের আর্থিক সুরক্ষার দিকে নজর রেখেছে কৃষক ভাতা প্রকল্পটি কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা দিতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী কৃষক ও নারী উভয়ের আর্থিক সুরক্ষার দিকে নজর রেখেছে কৃষক ভাতা প্রকল্পটি কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা দিতে সাহায্য করে। আর লক্ষ্মীর ভাণ্ডার নারীদের আর্থিকভাবে শক্তিশালী হতে সাহায্য করছে। এই ধরনের প্রকল্পগুলো রাজ্যের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।